বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড আসার জন্য যে এয়ার টিকিটের দাম এবং কিভাবে চেক করে এই সব বিষয় নিয়ে একটা ভাই জানতে চাইছেন। তাই আজ আমি সার্চ দিলাম ডাব্লিউ ইবি, এর নিচে আসা পড়ছে ওয়েবজেট এনজেড। তা আমি মূলত এটা দিয়ে চেক করি। এই যে আপনি চাইলে সি ফ্লাইট টিকিট এই যে উপরে দেখতেছেন ওইটাও দিতে পারেন। তাই যেহেতু আমি এটা চেক করি এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এই ওয়ান ওয়ে আপনি যেহেতু একবার আসবেন তো এর জন্য ওয়ান ওয়ে ক্লিক করবেন। তারপরে যেহেতু ঢাকা থেকে উঠবেন, এই ঢাকা লিখলেন, এই দেখেন জিয়া ইন্টারন্যাশনাল ঢাকা বাংলাদেশ, এটাই টিভি দিলেন। তারপরে আপনি আইসা নামবেন, অকল্যান্ড লিখবেন। অকল্যান্ড একটু লিখলেই দেখবেন যে আপনি নিচে আইসা পড়বো সব কিছু। এই যে যেমন আসছে অকল্যান্ড ইন্টারন্যাশনাল নিউজিল্যান্ড, এইখানে আপনি টিপি দিলেন। এরপরে আপনি ডেট সিলেক্ট করবেন। এখন কথা হলো উইকেন্ডে আসলে পরে দাম বেশি হয়। উইকেন্ডে বলতে ফ্রাইডে, স্যাটারডে এইসব দিনগুলিতে দাম বেশি হয়। যে আমি স্যাটারডে একটা চুজ করলাম, যেমন উনত্রিশ স্যাটারডে উনিশ জুন, এটা অনেক ক্লোজ। যত ক্লোজ দিবেন তত দাম বেশি হইব। তো আপনাদের ট্রাই করে দেখাচ্ছি এটা। তো এই যে সার্চ দিলাম, লোডিং হচ্ছে, অল্প কিছু সময়ের মধ্যে আসে পড়বে। এই যে আসে পড়ছে চায়না সাউদার্ন এয়ারলাইন্স, এটাই সবচেয়ে প্রথমে আসছে যেহেতু এটা কম, এরপরে দাম বেশি আর কি। এই যে সিঙ্গাপুর আছে দুই হাজার ছাব্বিশশো তিন টাকা, এটা নিউজিল্যান্ড ডলার। এই ক্লোজে তো দেখেন এটা সব কিন্তু দুই হাজার প্লাস, তিন হাজারও আছে। তাই আমরা আরেকটা ডেট সিলেক্ট করব, যেহেতু এটা দাম বেশি। তাই এখানে দেখেন এখন দিছিলাম জুনে, তাই জুনেরই এটা দিয়েছিলাম উইকেন্ডেতে, একটা অন্য দিন দিই, যেমন শনিবার, এটা কি বার, বুধবার, তো ষোলো তারিখ বুধবার। তাই বুধবারে দিয়ে দেখি কিরকম। ওইটা ছিল দুই হাজার প্লাস, মনে রাখেন। তাই এটাও দুই হাজার প্লাসই আসছে যেহেতু ক্লোজে, এটাও তেমন কমে হয় নাই। তা আমাদের আরো আমাদের আরো সামনে যাইতে হইব। যখনই আপনি টিকিট কাটবেন আপনি নিজে থেকে এইভাবে যাচাই করতে পারেন যে টিকিটটার দাম কিরকম। হয়তোবা আপনাকে আপনার কাছে এনিহাও কিছু একটা বললো, যদি আপনি জানা থাকে জিনিসটা তাহলে আপনি নিজে চেক করতে পারেন। তা আমরা চাইতেছি আরও একটু দূরে, যেমন ধরেন আগস্ট, সেপ্টেম্বরে ট্রাই করব। সেপ্টেম্বরে কিরকম, এখানে যে কোনো একটা ডেট হয়তো বা উইকেন্ডে ট্রাই করব না, অন্য দিন, অন্য দিন কোন ডেটটা ট্রাই করা যায়, যেমন আঠারো তারিখ ট্রাই করি। এই আঠারো তারিখে খুলে দেখি যে কি অবস্থা। এই যে সার্চ অপশন আছে, এই যে দেখেন নিচে, এখানে টিভি দেন, এই যে লোডিং হইতাছে। তো দেখা যাক এইটার মধ্যে হয়তো বা কমে আসতে পারে। এই যে যেমন আসছে এয়ার চায়না, এয়ার চায়না দেখাইতেছে তেরোশো তেতাল্লিশ ডলার সর্বনিম্ন নিচে আর কি, যেটা সবচেয়ে কম থাকবে ওটা উপরে থাকবে। এই যে সিঙ্গাপুর এয়ারলাইন্স কিন্তু সতেরোশো আশি, এখানে কমে গেছে দেখছেন। সিঙ্গাপুর এয়ারলাইন্স ভায়া সিঙ্গাপুর, সিঙ্গাপুরে ট্রানজিট হবে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো এখানে ট্রানজিটটাও দেখে নেবেন, যেমন থাই এয়ারলাইন্স, এই যে দেখেন থাই এয়ারলাইন্স কয়টা, একটা দুই দুইটা ট্রানজিট, অনেক ব্যাংকক আর সিডনিতে ট্রানজিট, এটা অনেক লং। তো এই এগুলি দেখে নেবেন। তা আশা করি একটা আইডিয়া পাইছেন কিভাবে চেক করতে হয় এই জিনিসটা। এই যে দেখেন, আবার দেখাই দিতেছি, ওয়েবজেটে যায়, ওয়েবজেট এনজেটে যায়, ওই যে আপনি কোথায় থেকে উঠবেন আর কোথায় নামবেন আর ডেট সিলেক্ট করবেন, বাস হয়ে গেল। আর আপনি ওই একজন নাকি আপনার সাথে বাচ্চা আছে, এইসব সিলেক্ট করলেই হয়ে যাবে আপনার। তাই এইভাবেই মূলত চেক করতে হয়। ধন্যবাদ সবাইকে। আর এই বিষয় নিয়ে যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ।